তিন মেজি শরীফের দুই হাজার তিনশো তিরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরাম সল্লাহ্লাহ আলুসাল্লাম সাহাবাদেরকে বললেন তাহ গজুবিল্লাহ হিমিন হব্বিল হুজ তোমরা হুকবুল হুজুম থেকে বাঁচাও তোমরা হুকবুল হুজুম থেকে আল্লাহর কাছে বানা চাও বলেন হুকবুল হুজুম বলেন আবার বলেন হকবুল হুজুম সাহাবাদেরকে নবীজি বললেন তোমরা হকবুল হুজুম থেকে আল্লাহর কাছে বানা চাও সাহাবারা বললেন ওয়া বা হুকুল হুজনি ইয়া রাসূলুল্লাহ হুজুর হুকুল হুজুন কি এটা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী কয় হুকুল হুজুন ওয়াদিন ফি জাহান্নাম জাহান্নামের একটা এলাকার নাম তা তাউউযু মিনহু জাহান্নাম কুল্ল্যা ইওমিন বিআতমর জাহান্নাম ওই এলাকা থেকে দুই দিন আল্লাহর কাছে 100 বার পানা চায় হুকুল হুজুর জাহান্নামের একটা এলাকার নাম জাহান্নামের এলাকা জাহান্নাম আল্লাহর কাছে 100 বার পাওয়া যায় আল্লাহ ওই হুকুল হুজুর থেকে 아니 বাঁচায় আমি বাঁচায় আর এলাকা থেকে ও বাঁচায় আল্লাহর কাছে সাহাবারা প্রশ্ন করলে অমায়াত খু লহু ইয়া রাসূল আল্লাহ এই জাহান্নামের মধ্যে কারা প্রবেশ করবে নবীজি জবাব দিলেন আল কুররা আল মুরাউ না কারি সাহেবরা হাফেজরা আলেমরা

মান খাফা আদলাজা মান আদলাজা বালাগল মানজিল আল্লাহ নবী বলেন যে ব্যক্তি ভয় পায় আমি মনে হয় ওই সময় যদি রওনা করি আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পারতে পারব না আমি লক্ষ্যে পৌঁছতে পারব না ওই লোক চিন্তা করে আমি যদি সকাল 10টায় রওনা করি না না আমি যেই উদ্দেশ্যে রওনা করলাম আমার উদ্দেশ্য हासिल হবে না এই খফার এই খফার অনুবাদ এটা মান খফা যে ব্যক্তি এই ভয় করে ব্যাখ্যা আসছে আল্লাহ ইয়াসিলা ইলাল মানজিল

আমরা কোথাও রাওনা করলে ভোরে ভোরে রওনা করা তাহলে সুন্দর ভাবে পৌঁছা যায় আমি কিন্তু আপনার সাধারণত একদম আপনারা বিভিন্ন শহরে নেন দিকে অন্য সময় রওনা করতে পারেন বাড়িতে বা আমার কোনো কাজে আমি রাওনা করলে রাত দুইটা তিনটা বাজে আলহামদুলিল্লাহ আমার ওই গন্তব্যে রাওনা রওনা করি একদিন চুপে চুপে জ্যাম মুক্ত ভাবে কেউ না জানায় সহজে গন্তব্যে পৌঁছে যায় আর হুজুরা জেনে বয়ে ফেলে জিজ্ঞাসা করেন আপনি আমি তো জ্যাম মুক্ত ভাবে

এই পাঁচটা উপকারের মধ্যে একটা হলো জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যায় বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায় আরো ছায়া তোলে জায়গা পাওয়া যায় কেমন ময়দানে নিরাপত্তা নামা পাওয়া যায় রব্বানি ছাত্র যারা হবে তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা এক নাম্বার পরিপক্ক জ্ঞানের অধিকারী হওয়া দুই নাম্বার আল্লাহ নবীর আদর্শ নিজের জীবনে ধারণ করা তিন নাম্বার যেটা বাড়ি ছাত্রের জন্য তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা চার নাম্বার রব্বানী ছাত্রের বৈশিষ্ট্য সদরু ধৈর্য ধারণ করা বলেন কি করা ধৈর্য তিন প্রকার বলেন ধৈর্য কয় প্রকার এক নাম্বার সবরু আলাল বালা ইওয়াল মুসাইব বিপদ আপদে ধৈর্য ধারণ করা দুই নাম্বার সবরু আলাত্তাআ আনুগত্য করতে গিয়ে ধৈর্য ধারণ করা বিপদ আপদে ধৈর্য বুঝি দুই নাম্বার আনুগত্য করতে গিয়ে ধৈর্য ধারণ করা নামাজে আপনি দাঁড়াইলেন ইবলিস বারবার আপনাকে ধোঁকা দিতে চায় আপনি ধৈর্যের সাথে ইবলিসের মোকাবেলা করা এই যে আনুগত্যে ধৈর্য আনুগত্যে ধৈর্য ওয়াজে এখন বসে আছেন আপনারা মাঝখানের দিয়ে একজন ইবলিস কয় আরে আর কত গরম লাগতেছে ওডেতে শেষে একজন আল্লাহ পিস আসবেন

প্রয়োজন আসে না এই হলো তিনটা ধৈর্য তিন প্রকার এক নাম্বার বিপদে ধৈর্য ধারণ করা দুই আনুমত্ত করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা তিন নাম্বার গুনা থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ করা তো বলতেছিলাম রব্বানি ছাত্র যারা হবে তাদের চতুর্থ বৈশিষ্ট্য ধৈর্য ধারণ করা এখন এই মাদ্রাসার ছাত্রদেরকে আমি বিশেষভাবে জিজ্ঞাসা করব এই মাদ্রাসায় যারা পড়ব ইনশাল্লা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার জন্য ধৈর্যের প্রয়োজন আছে না নাই তো বাস রব্বানি ছাত্র জামিয়া রব্বানিয়ার ছাত্ররা যদি রব্বানি ওয়ালা হতে চায় চতুর্থ বৈশিষ্ট্য অর্জন করতে হবে ধৈর্যের সাথে পড়াশোনা করে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে হবে তাহলে চার নাম্বার ধৈর্য ধারণ করা সুরে আন কাবুতে দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন না অহুমলা আইফতানুল মানুষ কি মনে করেছে মানুষ বলবে আল্লাহ আমি ইমান এনেছি বাস তারে আমি মুক্তি দিয়ে দিলাম অহুমলা আয়ুস্তানুন আর ইমান পরীক্ষা করা হবে না মানুষকে এমনটা মনে করে ইমান আনসো তো পরীক্ষা আর তুমি প্রস্তুত হয়ে যাও ইমান যারা আনসি পরীক্ষা দিতেই হবে পরীক্ষার মধ্যে পড়তেই হবে তা আল্লাহ আল্লাহ তোমার ঈমান আনলাম এই কথা বলার কারণে তাকে ছেড়ে দেওয়া হবে তার পরীক্ষা নেওয়া হবে না মানুষকে এমনটা মনে করে না তাহলে বলেন আপনাদের থেকে আমি শুনতে চাই ইমান আনছি তো পরীক্ষার সম্মুখীন হতে তৈরি আছি তো সবার হতেই হবে পরীক্ষা তাহলে ইমান আনছি আমরা পরীক্ষার সম্মুখীন হতেই হবে আল্লাহ আমাদের সকলকে সুস্থ থাকার তৌফিক দান করুন আমিন বুখারী শরীফের একটা বর্ণনা 5629 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তিকে বলে আলা উরিকা ইমরাতান মিন আহলি জান্নাহ এই আমি কি তোমাকে জান্নাতি একজন নারী দেখায় দেব না মনে শুনে এই মারাতুস সাউদা এই কালো নারীটা জান্নাতি সুবহানাল্লাহ এই কালো নারীটা জান্নাতি এমন বলছে এই কালো নারীটা জান্নাতি

ব্রিগি রোগের কারণে আমার শরীরের শতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ ফাতিউল্লাহ আলী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন আল্লাহ নবী তাকে দুইটা অপশন দিলেন এক নাম্বার আল্লাহ নবী বললেন আমি তোমার কাছে দুইটা অপশন রাখছি এক নাম্বার যদি তুমি ধৈর্য ধারণ করো দেখেন কি কয় যদি তুমি ধৈর্য ধারণ করো ইন সাবরতি লাকি আল এই অসুস্থতায় যদি তুমি ধৈর্য ধারণ করো তোমার ঠিকানা বলার সাথে সাথে জান্নাত আর একটা অপশন হলো আমি আল্লাহর কাছে তোমার দোয়া করি কি আল্লাহ যেন তোমাকে আমি অসুস্থতা চাই না এই অসুস্থতা নিয়েই আমি ধৈর্য ধারণ করে আল্লাহর জান্নাতি হতে চাই হচ্ছে আমি জান্নাতি হতে চাই আমি চিন্তা করি মাঝে মাঝে এরা কেমন ধৈর্যশীল ছিল হুজুর আমি মনে পারতাম চিন্তা করেন আপনি নারী কিনতে রূপ কত বড় ভয়ঙ্কর রূপ কয় না হুজুর আমি তাহলে আমি জান্নাতে যাব আমি ধৈর্য ধারণ করি কি আজের কথা আমি আমি জান্নাতে যাব হুজুর আমি ধৈর্য ধারণ করতে রাজি আছি পরে ওই নারী বলতেছি রসুল আল্লাহ আমার তো সতর খুলে যায় আল্লাহর কাছে আল্লাহ ওই রোগের দ্বারা আমি করতেছি তার এই অবস্থাটা থেকে আপনি তাকে হেফাজতে নারীকে তুমি অপশন দিলেন তুমি এই অসুস্থতায় ধৈর্য ধারণ করলে লাকি জান্নাত জাননা আমি অবাক হয়ে গেলাম এই নারী কয় আমি ধৈর্য ধারণ করবো আমি জান্নার চাই তাহলে ধৈর্য ধারণ করলে জান্নাত পাওয়া যায় রব্বানি ছাত্র যারা হবে তাদের চতুর্থ বৈশিষ্ট্য তারা ধৈর্যশীল হবে তারা কি হবে ধৈর্যশীল হবে রব্বানি ছাত্ররা পাঁচ বৈশিষ্ট্য আসল কথাটা রব্বানি ছাত্র যারা হবে আমালু যা জানছে ওই জানা যে আমল করবে তারাই হবে প্রকৃত আল্লাহওয়ালা ছাত্র এই মাদ্রাসায় যা জানলাম এই যে আজকে ওয়াজে আসলেন যা জানলেন জানার পর আমল করা যেমন আজকে আপনাদেরকে আমি অনেক কিছু শিখাইলাম এর মধ্যে একটা শিখাইলাম নবী একটা দস্তরখান বিশেষ এই দস্তরখানের মধ্যে খাবার এই দস্তরখানটা কোথায় জান্নাতের খাবার জান্নাতটা হলো ঘর নবী দাওয়াত দিছে আমাদেরকে নবী নাই নবীর ওয়ারিস আলেমরা দাওয়াত দিতেছে দাওয়াতে যারা সারা দিবেন তাহলে ওই দস্তরখানের খাবার খাইতে পারবেন শেষে ব্যাখ্যা দিয়ে দিছে যারা এই ডাকে সারা দিবে তারাই মূলত নবীর অনুসারী হবে তারা আল্লাহর অনুসারী হবে যারা ডাকে সারা দিবে না তারা নবীর নাফরমান হবে তারা আল্লাহর নাফরমান হবে এই যে শিক্ষাটা আমরা শিখলাম শিখার পর এটা আমরা নিজের আমল করব হ্যাঁ ওই দস্তরখানের খাবার আমি খেতে চাই আমরা খেতে চাই এই জন্য নবীর প্রকৃতি অনুসরণ করতে হবে এই শিক্ষা আমরা জানলাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক আমেন 5 নাম্বার আল আমালু বিল ইলমি যা জানলাম ওই অনুযায়ী আমল করবে আল্লাহ ছাত্রের এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য এই ব্যাপারে আপনাদেরকে একটা হাদিস শোনায় তিরমিজি শরীফের 2417 নাম্বার হাদিস আল্লাহ বলেন কদা মা ফিমা আফনা ওয়ানালহি বিন আইনা তাসাবা ফিমা আনফাকা ওয়া আন জিসমিহি ফিমা আমলা চারটা প্রশ্নের উত্তর না দেওয়ার আগে আদম সন্তানের দুই পা সামনে নড়বে না কিয়ামতের ময়দানে আদম সন্তান কুরবানদার দুই পা একটু নড়বে না চারটা প্রশ্ন না দেওয়া ছাড়া এক নাম্বার উমরিহি ফিমা আফনা জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে জীবন কোন কাজে ব্যয় করেছো দুই নাম্বার আরইমিহি ফিমা ফালা

চার নাম্বার শরীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই শরীর কোথায় ধ্বংস দরজা লাগিয়ে মা বাবার অত্যাচার চালিয়েছে কিনা কেমকের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে শরীর ধ্বংস করেছে কিনা কোন সন্তান এটার জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে তাহলে দুই নাম্বার এলিম। এলেমর প্রশ্ন করা হবে এই এলেম অনুযায়ী আমল করছো কিনা রব্বানি ছাত্র আল্লাহ আল্লাহ ছাত্রের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য এলেম অনুযায়ী আমল করা তাহলে আমি আবার সংক্ষেপে বলি এক নাম্বার আল্লাহ আল্লাহ ছাত্রের বৈশিষ্ট্য পরিপক্ক আলেম হওয়া আর এটার ব্যাখ্যা দিছিলাম দুই নাম্বার বৈশিষ্ট্য নবীর সুন্নাকে আঁকড়ে ধরা তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহকে ভয় করা আল্লাহ ভয় করার পাঁচ উপকারিতা আলোচনা করেছি চার নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ ছাত্রের ধৈর্য ধারণ করা এটা তিন প্রকার ব্যাখ্যা করলাম পাঁচ নাম্বার বৈশিষ্ট্য যে আল্লাহ ওয়ালা ছাত্র হবে তার পঞ্চম বৈশিষ্ট্য হলো ইলম অনুযায়ী আমল করা এই পাঁচ বৈশিষ্ট্য গুণান্বিত হয়ে সকলকে আল্লাহ ছাত্র হওয়ার তৌফিক দান করেন সকলে বলেন আমিন এই গেল মাদ্রাসার প্রথম অংশের ওয়াজ মাদ্রাসার নাম কি জামিয়া রববানিয়া এটা হলো প্রথম অংশ এবার হলো দারুস সুফা দ্বিতীয় অংশের ওয়াজ কোন অংশ দ্বিতীয় অংশ এটা হলো জামিয়া রববানিয়ার ওয়াজ তাহলে দারুস সুফা তো বাকি রয়ে গেল সুফা মানে হলো আঙ্গিনা চত্বর বলেন সুফা অর্থ কি চত্বর দারুস সুফা এটার নাম বাকি সুফফার অংশ শোনার আগে সুফা মানে চত্বর আল্লাহ রসুল সাল্লা সাল্লামের মসজিদের নবীর একটা কোনা একটা চত্বরের মধ্যে সত্তর আশি জন সাহাবা এরা বসে থাকতো নবীজির থেকে ওনারা কোরআন সুন্না শিক্ষা গ্রহণ করতেন নবীজির ছাত্র ছিলেন তারাই হলো ইসলামের ইতিহাসে প্রথম আবাসিক ছাত্র কি ছাত্র আবাসিক ছাত্র এদের কি ইতিহাসে বলা হয় আসহাব সুফা এবার দেখেন আসহাব মানি ওয়ালা সুফা মানি চত্বর তাহলে আসহাবু সুফা মানি চত্বর ওয়ালা চত্বরের অধিবাসী তো আসহাবু সুফা মানি নবীজির মসজিদের ওই চত্বরে যে সাহাবারা বসে বসে কোরআন হাদিস শিখতেন তাদেরকে বলা হয় আসহাবু সুফা মানে চত্বরের অধিবাসী চত্বরের সাহাবা সুবহানাল্লাহ এই মাদ্রাসার নাম দারুস সুফা এই মাদ্রাসা গঠন করার দ্বিতীয় উদ্দেশ্য ওই আসহাবে সুফা সাহামারা যেমন ইতিহাসের শ্রেষ্ঠ ছাত্র ছিল ছাত্ররা যেন ওই সুফফার সাহাবাদের মতো শ্রেষ্ঠ ছাত্র হতে পারে এই মাদ্রাসা ঘটনের এটা দ্বিতীয় উদ্দেশ্য তাহলে সুফা ওই চত্বরে যে ছাত্র ছিল তাদের মতো এই মাদ্রাসার ছাত্ররা হওয়ার চেষ্টা করতে হবে আসাবে সুফাদের ব্যাপারে বুখারি শরীফের 442 নম্বর হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইন্নি রাআইতু সাবঈনা মিন আসহাবি সুফফা আমি আসহাবে সুফফার 70 জনকে এমন দেখেছি মা আলাইহিম রিদা আরেক বর্ণনা মা মিনহুম রাজুলুন আলাইহিম রিদা তাদের কারো শরীরের মধ্যে আমি বড় কোনো চাদর দেখি নাই কারো শরীরের মধ্যে দেখছি ইজার একটা লুঙ্গি অথবা ও কিসা ও অথবা ছোট চাদর দেখেন কি কয় আবু হুরায়রা বলেন আমি তাকায় দেখলাম রবাতু হুফি আনাকিহিম এই লুঙ্গি চাদর গলার মধ্যে পেঁচাইছে গলা লুঙ্গি চাদর গলায় পেঁচানোর পর তাকায় দেখলাম তাদের কারো লুঙ্গি কারো চাদর হাঁটু পর্যন্ত কারো আর একটু নিচ পর্যন্ত যায় এটাই তাদের পোশাক এটাই তাদের পোশাক

জানুনি কেন উদার যন্ত্রণায় কিসের যন্ত্রণায় আমরা কত আরামে কত সুন্দর এই আরামের মধ্যে শিক্ষার পরিবেশ যে আল্লাহ করে দিছে সকলে বলে আলহামদুলিল্লাহ তাদের ত্যাগের কারণে আজকে আমরা এই আরামে শিক্ষা গ্রহণ করতে পারতেছি তাদের ত্যাগের কারণে মসজিদে এসির মধ্যে আমরা নামাজ পড়তেছি এটা তাদের ত্যাগ নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই এই জন্য একদম তেগি মানুষের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যেতে পারে আমি রাব্বানিয়ার উস্তাদরা আছে এখানে ছাত্ররাও আছেন এখানে এই রাম্পানিয়ার উস্তাদ ছাত্র আপনারা প্রাথমিক এখন এই মাদ্রাসায় আপনাদের মাধ্যমে আপনাদের ত্যাগের কারণে এই মাদ্রাসাটা ইনশাল্লাহ অনেক দূরে গিয়ে যাবে একদল ত্যাগই হতে হয় একদল ত্যাগ করতে হয় তাদের এই ত্যাগটা পরবর্তী প্রজন্ম ভোগ করে মাগি ভোগ করার অর্থ এই না আপনারা কিছু বানবেন না না ওই সব আপনারা সতকায় জারিয়া হিসাবে আপনাদের আমল প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পৌঁছায় দেন সুবহানাল্লাহ একদল ত্যাগ করতে হয় তাসাবে সুফার মধ্যে যারা সত্তর জন বা জন খুব কষ্ট করে এইভাবে চলাফেরা করে এই আসহাবে সুফফান শ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কি নাম বলেন তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খুদার যন্ত্রণায় মসজিদে যখন বসে থাকত একBatchNormে আসছে মানুষ দেখে বলতো এটা পাগল পাগল মানে খুদার কারণে যে ছটফট করত আপনার জমিনে শুয়ে যেত ছটফট করত বলে এটা পাগল পাগল আপনি চিন্তা করেন নামাজে দাঁড়িয়ে রিসে নামাজ থেকে পড়ে যাওয়া খুদার কারণে কত খুদা

ঢেলে দেওয়ার পর আল্লাহ নবী বললেন আবু হরারা জুম্ম এটাই বার তুমি তোমার বুকের সাথে মিশাও আবু হুরায়রা বলেন জম তুহু আমি ওই চাদরটা আমার বুকের সাথে এইভাবে আমি মিশাইলাম আবু হরারা বলেন আল্লাহর কসম ওই দিনের পর থেকে ফামা নসিদ বাদাহু সেই আর ওই চাদর বুকের সাথে মিশানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না যা শুনি আর কখনো ভুলি না আচ্ছা কি এই মাদ্রাসার এই ছাত্রদের এমন ছাত্র হওয়া দরকার আছে না নাই আমাদের সাইফুল্লাহ হাবিবি সাহেব হুজুর আমার গতকালকে বলছে আমি যে আমি আমার বলছে উনি ওনার উদ্দেশ্য ব্যক্ত করছে ও বললেন যে উদ্দেশ্য হলো এই মাদ্রাসার নাম নামকরণের দুটি উদ্দেশ্য এক এখানে ছাত্ররা জনাব আল্লাহ ওয়ালা ছাত্র হয় এটা হলো এক নাম্বার উদ্দেশ্য দুই নাম্বার উদ্দেশ্য হলো এখানে ছাত্রগুনা জানো ওই সুফফা اصحاب সুফফা নববীর মসজিদে নববীর চত্বরে যে ছাত্ররা ছিল তাদের মতো যেন হুজুর এই জায়গায় এক একটা ছাত্র তৈরি হয় এটা হলো এই মাদ্রাসার নাম দুটি উদ্দেশ্য এখন আপনাদের কাছে জানতে চাই এই যে মাদ্রাসা নাম দুটি উদ্দেশ্য এই দুটি উদ্দেশ্য বাস্তবায়ন করতে আমাদের যদি মাঝে মাঝে উনি আমাদেরকে ডাকে কোনো কারণে আমাদেরকে ডাকে দোয়ার প্রয়োজন হয় পরামর্শ দেওয়ার প্রয়োজন হয় যে কোনো ভাবে আমাদেরকে ডাকলে আমরা ইনশাআল্লাহ তার আহবারে সারা দিতে তৈরি আসি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসহাবে সুফফার যে ছাত্ররা পড়াশোনা করত তাদের জন্য কিন্তু আরেক দল মানুষ কাজ করত বাইরে গিয়ে জানেন এরা পড়াশোনা করত আরেক দল কি কাজ করত তারা বিভিন্ন জিনিস সংগ্রহ করে আনতো আর আসহাবে সুফফার ছাত্ররা লেখা পড়া করত এজন্য আমি আপনাদের কাছে আপদর করে যাব ওনার এই মাদ্রাসাটা মাদ্রাসা তো ওনার না উনি প্রতিষ্ঠা করছে উনি পরে যাবেন কালকে চলে যাবে পরের দিন চলে যাবে একদিন চলে যাবে আরেকজন এখানে দায়িত্বে আসবে উনিও চলে যাবে আরেকজন আসবে তবে মনে রাখবেন দিনই প্রতিষ্ঠান কখনো থেমে থাকবে না এটা জয়রত সামনের দিকে চলবেই মানুষগুলা চলে যাবে প্রতিষ্ঠান চলে যাবে না তাই এই প্রতিষ্ঠানের দেখাশোনার দায়িত্ব কাদের বলেন তো আমাদের জোরেও নেই কাদের বলেন এই মসজিদ মাদ্রাসা এগুলো দেখাশোনার দায়িত্ব কাদের আমাদের ইনশাল্লাহ মহব্বত করব তো ইনশাল্লাহ তাহলে জামিয়া রব্বানিয়া আল্লাহ ওয়ালা ছাত্র হবে এখানে আর আসহাবে সুফফার মতো ছাত্র যেন এখান থেকে তৈরি হয় এই চেষ্টা এই প্রচেষ্টা মাদ্রাসার উস্তাদ ছাত্ররা যেন করতে পারে আমরা এলাকাবাসীরা যেন দোয়া করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন শেষ কথা এই মাদ্রাসার ছাত্র উস্তাদ যারা আমরা একটা কথা মনে রাখবো মাদ্রাসায় আমরা যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করব আলেম হব এখান থেকে আমরা হাফেজ আমাদের মধ্যে যেন কখনো রিয়া কাজ না করে লৌকিকতা কাজ না করে মানুষকে দেখানো কাজ না করে বরং খুশি করা এই কাজ যেন করে বলেন তো আমাদের পড়াশোনার উদ্দেশ্য কাকে খুশি করা তিন দুই হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লি সাল্লাম সাহাবাদেরকে বললেন

আল্লাহ নবী কয় হুকুল হুজুন ওয়াদিন ফি জাহান্নাম জাহান্নামের একটা এলাকার নাম তা বিনহু জাহান্নাম কুল্লাহাউম মিন আতামার জাহান্নাম ওই এলাকা থেকে দুই দিন আল্লাহর কাছে 100 বার পানা চায় হুকুল হুজুন জাহান্নামের একটা এলাকার নাম জাহান্নামের এলাকা জাহান্নাম আল্লাহর কাছে 100 বার পানা চায় আল্লাহ ওই হুকুল হুজুন থেকে আমি পানা চাই আমি পানা চাই ওর এলাকা থেকে ও পানা চায় আল্লাহর কাছে সাহাবারা প্রশ্ন করলেন উমাইয়াত খু লুকু ইয়া এই জাহান্নামের মধ্যে কারা প্রবেশ করবে নবীজি জবাব দিলেন আল আলমুরা আল মুরাউনা বিআমালহিম কারি সাহেবরা হাফেজরা আলেমরা যারা দেখানোর জন্য আমল করে তারা এখানে প্রবেশ করবে হুকুল হুজুর নামক জাহান্নামে হুকুল হুজুর নামক এলাকায় তাহলে হুকুল হুজুনে যেন আমাদের প্রবেশ করতে না হয় আমল যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে রব্বানি ছাত্র রব্বানি আলেম হওয়ার গুণ কয়টা বললাম বলেন তো পাঁচটা ভুলে গেছে সবাই রব্বানি ছাত্র হওয়ার গুণ কয়টা পাঁচটা এক নাম্বার পরিপক্ষ আলেম হওয়া দুই নাম্বার হ্যাঁ নবীজি সুন্নত অনুসরণ করা আঁকড়ে ধরা তিন নাম্বার আল্লাহকে ভয় করা আল্লাহকে ভয় করা চার নাম্বার ধৈর্য ধারণ করা পাঁচ নাম্বার এলেম অনুযায়ী আমল করা